নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে 12টি বড় খুশির খবর আসতে চলেছে। বৃহস্পতির প্রভাব সিংহ রাশিকে দেবে শুধু লাভ। আজ থেকে একেবারে 15ই ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে লাভবান হতে পারবেন, কারণ ইতিমধ্যে বৃহস্পতি বক্রী হয়েছে আপনার রাশির ঠিক একাদশ ঘরে। একাদশ ঘর লাভের ঘর, উন্নতির ঘর, তো সেই জায়গায় বৃহস্পতির এই বক্রীর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। এর পাশাপাশি বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির ঠিক তৃতীয় ঘরে থাকবে। তৃতীয় ঘর আপনার উৎসাহ, উদ্দীপনা কিংবা সাহসগুলোকে বাড়িয়ে তুলবে, যেটার মাধ্যমে আপনি সাহসিকতার মধ্য দিয়ে এগিয়ে চলতে পারবেন কিংবা লড়াকু মনোভাব নিয়ে আপনারা এগিয়ে চলতে পারবেন। আজ থেকে একেবারে 15ই ডিসেম্বরের মধ্যে বৃহস্পতির এই বিরাট বড় পরিবর্তন, বক্রীর প্রভাব খুব গুরুত্বপূর্ণ ফলাফলগুলো আপনাদের জীবনে নিয়ে আসতে পারে। এক এক করে পরিবর্তন, এক এক করে লাভের সুযোগগুলো খুঁজে পাবেন। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে আপনার রাশির ঠিক পঞ্চম ঘরে বৃহস্পতির এই গুরুত্বপূর্ণ দৃষ্টি, পঞ্চম ঘর জ্ঞানের ঘর, বুদ্ধির ঘর, পঞ্চম ঘর সম্পর্কের ঘর, প্রেম জীবন, বিবাহিত জীবনকে ইন্ডিকেট করবে। এর পাশাপাশি কিন্তু আপনারা পঞ্চম ঘরে এই বৃহস্পতির গুরুত্বপূর্ণ বক্রীর দৃষ্টি, যেটার কারণে কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন যে যে কোনো ধরনের লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন কিংবা টার্গেটগুলোকে আপনারা পূরণ করে নিতে পারবেন। এর পাশাপাশি আপনার রাশির সপ্তম ঘরে বৃহস্পতির এই গুরুত্বপূর্ণ দৃষ্টি, বক্রের দৃষ্টি, সপ্তম ঘর আপনার ব্যবসাপাতির ঘর, সপ্তম ঘর আপনার বিবাহিত সম্পর্কের ঘর, সেক্ষেত্রে অনেকখানি পরিবর্তন আপনারা একই সঙ্গে খুঁজে পাবেন। কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সবথেকে বড় ধরনের লাভের সুযোগগুলো আপনারা পেতে পারেন, এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনায় তুলে ধরব। কারণ ইতিমধ্যে বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থায় পৌঁছেছে, অর্থাৎ আপনার রাশির একাদশ ঘরে বক্রী অবস্থায় পৌঁছেছে, যার কারণে আজ থেকে একেবারে 15ই ডিসেম্বরের মধ্যে, একেবারে কয়েকটি দিনের মধ্যে যেন সুবর্ণ সুযোগগুলো খুঁজে পাবেন, যেন আপনারা উন্নতির একাধিক পথকে বেছে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের ব্যাপারে জটিলতা কিংবা কাজকর্মের ব্যাপারে অসন্তুষ্টির মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু কাজকর্মের ব্যাপারে সকল রকম জটিলতাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন, সকল রকম মানসিক শান্তিটা কিন্তু আপনারা ফিরে পেতে চলেছেন। তাই সময়টা খুব দুর্দান্ত সময় বলা যেতে পারে। তো আপনি যদি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তো কোন জায়গায় এগোতে পারলে বড় লাভ হতে পারে আলোচনায় জানাবো। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনাদের কর্মের ক্ষেত্রে কতটা লাভের সুযোগ আসতে পারে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে প্রচুর উপার্জনের সুযোগ পেতে পারেন, টাকা পয়সার দিক থেকে লাভবান হতে পারবেন, সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানাবো। কারণ জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতির এই বক্রীর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু এই সময় আপনারা অনেকখানি সুবর্ণ সুযোগ পেতে পারেন। আপনাদের ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন আসতে পারে কিংবা সম্পর্কের মধ্যে আপনারা কতটা পরিবর্তন পেতে পারেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হোক কিংবা পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হোক। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, জয় বৃহস্পতি দেব লিখবেন। নিশ্চিত বৃহস্পতি দেবের কৃপা আশীর্বাদে সফল হতে পারবেন, সাফল্যের চাবিকাঠিগুলো আপনারা খুঁজে পাবেন। প্রথমত যদি আলোচনার স্তরে দেখা যায় যে আপনার রাশির একাদশ ঘরে লাভের ঘরে বৃহস্পতির বক্রির প্রভাব আপনাকে প্রচুর ধন সম্পদের মালিক করিয়ে দিতে পারে, আকস্মিক আর্থিক লাভ দিতে পারে, হঠাৎ করে প্রচুর ধন সম্পদ আপনার কাছে চলে আসতে পারে, এমন কিন্তু প্রবণতা আপনি খুঁজে পাবেন। আপনি যে মানসিক শান্তিটা হারিয়ে ফেলেছিলেন, এবার কিন্তু মানসিক শান্তিটা ফিরে পাবেন। বড় ধরনের কোনো মনের ইচ্ছে কিংবা বড় ধরনের কোনো স্বপ্ন আপনার পূরণ হতে পারে, যে স্বপ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি যেটার অপেক্ষায় বসে রয়েছিলেন। একাদশ ঘরে বৃহস্পতির এই বক্রির প্রভাব আপনাকে আজ থেকে 15ই ডিসেম্বরের মধ্যে বড় কোনো লাভের সুযোগ দিতে পারে। আপনি এই সময় দেখবেন যে যে সকল কাজকর্মে আপনি সমস্যায় ছিলেন, ঝামেলা নিয়ে বসে রয়েছিলেন, সেই সকল কাজকর্মের ক্ষেত্রে এবার ঝামেলা কিংবা সমস্যাগুলো মিটে যেতে চলেছে। কারণ তৃতীয় ঘরে বৃহস্পতির বক্রির শুভ দৃষ্টি, তো সেক্ষেত্রে তৃতীয় ঘরকে বলা হয়ে থাকে যে উৎসাহের ঘর, আনন্দের ঘর। তো সেই জায়গায় বৃহস্পতির এই বক্রির প্রভাব খুব গুরুত্বপূর্ণ। আপনার দেখবেন যে যে কোনো ধরনের কাজকর্মের জায়গায় সাহসিকতার জায়গাটাকে পরিপূর্ণতা দিচ্ছে, অর্থাৎ সাহসের সঙ্গে আপনি এগিয়ে যাওয়ার ক্ষমতাটা খুঁজে পাবেন কিংবা লড়াকু মনোভাব নিয়ে চলতে পারবেন। যে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় আপনি সফল হতে পারবেন। আপনি আপনার ভেতরে যে ক্ষমতা কিংবা দক্ষতাকে লুকিয়ে রেখেছিলেন সেগুলোকে তুলে ধরার মতো বহু সুযোগ আপনারা খুঁজে পাবেন। তাই আজ থেকে একেবারে কয়েকটি দিনকে টার্গেট করুন। যদি আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা আপনাকে সফলতম জায়গায় এনে দিতে পারে কিংবা সফলতম জায়গায় আপনাকে নিয়ে যেতে পারে। আজ থেকে একেবারে 15ই ডিসেম্বরের মধ্যে লক্ষ্য করতে পারবেন পঞ্চম ঘরে বৃহস্পতির বক্রির প্রভাবের দৃষ্টি, অর্থাৎ পঞ্চম ঘরে প্রভাব তো খুব গুরুত্বপূর্ণ। পঞ্চম ঘর যাকে আপনি জ্ঞানের ভাণ্ডারটাকে ভরিয়ে তুলতে পারবেন, যাতে আপনি দেখবেন যে পঞ্চম ঘরে এই বৃহস্পতির বক্রির প্রভাব আপনার বুদ্ধিমত্তার প্রখরতাকে বাড়িয়ে দিতে চলেছে, অর্থাৎ বুদ্ধি দিয়ে লড়াই করতে পারবেন, প্রতিটি জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন। রাজনৈতিক জায়গায়, সামাজিক বিষয় নিয়ে আপনারা সফল হতে পারবেন। নির্বাচনী লড়াইয়ে আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের হার মানাতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে কোনো ধরনের মেকানিক্যাল, আইটিআই, টেকনিক্যাল, ইঞ্জিনিয়ারিং এই সকল জায়গায় কিন্তু সফল হতে পারবেন। টেকনিক্যাল লাইনে আপনারা সফল হতে পারবেন। যে কোনো ধরনের আপনারা বিদেশে বাইরে গিয়ে যদি কাজকর্ম করার সুযোগ খুঁজছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা বিদেশে বাইরে গিয়ে কাজকর্ম করার সুযোগগুলো খুঁজে পাবেন। তো লাভের একাধিক উৎস তৈরি হতে চলেছে। তাই সময়গুলোকে অপচয় না করে আপনারা এই সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করুন। বৃহস্পতির বক্রের প্রভাব আপনাদেরকে দেবে শুধু লাভ, একেবারে যেন পরিবর্তন দেবে, একেবারে যেন উন্নতির আপনাকে পরিবর্তনগুলো দিতে পারে, একেবারে যেন আপনি সফল হতে পারবেন। কারণ এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি কোনো শিল্পী জগতে, অভিনয় জগতে, মিডিয়ার জায়গায় যদি এগোতে চাইছেন, এগিয়ে যেতে পারবেন। আপনার ভেতরে যে ক্ষমতা কিংবা দক্ষতাকে আপনি লুকিয়ে রেখেছেন, সেই সকল ক্ষমতা কিংবা দক্ষতাগুলোকে তুলে ধরতে পারবেন, আপনি পারদর্শিতা দেখাতে পারবেন, আপনার ভেতরে লুকোনো প্রতিভাকে আপনি ফুটিয়ে তুলতে পারবেন। তাই আজ থেকে একেবারে 15ই ডিসেম্বরের মধ্যে সময়টা খুব দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে। এগিয়ে চলার ক্ষেত্রে আপনি সাফল্য কিন্তু খুঁজে পাবেন। তাই বিশেষ সময় আপনারা দেখবেন যে এই সময় আপনাদের যে কোনো টার্গেটকে পূরণ করতে পারছেন, অর্থাৎ অতি সহজভাবে আপনি করতে পারবেন। যে কাজ আপনার জন্য কঠিন রয়েছিল, আপনি দীর্ঘ সময় ধরে করতে পারছিলেন না, সেই সকল কঠিন কাজগুলোকে খুব সহজ সরলভাবে করে ফেলার মতো আপনি নিশ্চিত রাস্তা খুঁজে পাবেন এবং সেই কাজগুলোকে সঠিকভাবে সহজভাবে করে ফেলতে পারবেন। সপ্তম ঘরে বৃহস্পতির বক্রের প্রভাবের শুভদৃষ্টি। সপ্তম ঘর খুব গুরুত্বপূর্ণ ঘর যাকে বলা হয়ে থাকে, ব্যবসাপাতির জায়গাটাকে ইন্ডিকেট করে থাকে। তো সেক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর আপনি লাভ করতে পারবেন, পরিপূর্ণতা খুঁজে পাবেন। যে সকল আটকে থাকা ব্যবসাপাতি নিয়ে চিন্তায় যারা রয়েছিলেন, তারা কিন্তু এবার সেই সকল আটকে থাকা ব্যবসাপাতির চিন্তাটাকে মিটিয়ে ফেলতে পারবেন। নতুন ব্যবসা শুরু হবে, পুরনো ব্যবসার জটিলতাগুলো দূর হবে। এর পাশাপাশি আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে 15ই ডিসেম্বরের মধ্যে আপনি দেখবেন যে নতুনভাবে ব্যবসা পরিচালনা করতে পারছেন। এর সঙ্গে সঙ্গে আপনারা সম্পর্কের মধ্যে খুব গুরুত্বপূর্ণ ফল পাবেন। একদিকে থাকছে আপনার রাশির পঞ্চম ঘরে, প্রেমের ঘরে, সম্পর্কের ঘরে চন্দ্রের বৃহস্পতির গুরুত্বপূর্ণ প্রভাব। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে বৃহস্পতির সপ্তম ঘরে, অর্থাৎ আপনার রাশির সপ্তম ঘরে বক্রীর গুরুত্বপূর্ণ প্রভাব। সপ্তম ঘর বিবাহিত জীবনের ঘর, সম্পর্কের ঘর। তো দুই জায়গায় কিন্তু বৃহস্পতির এই প্রভাব খুব গুরুত্বপূর্ণ, আপনার সম্পর্ককে অনেকখানি পরিবর্তন এনে দিতে চলেছে। আপনি দেখবেন আপনার প্রেম জীবনে আপনি সফল হবেন কিংবা বিবাহিত জীবনে আপনারা পরিপূর্ণতা খুঁজে পাবেন। যে সকল জায়গায় আপনার সমস্যা ছিল, সমস্যাগুলো এবার কিন্তু এক এক করেই মিটিয়ে নিতে পারবেন। আপনি প্রেম জীবনে হাসি খুশির মধ্য দিয়ে সময় কাটাতে পারবেন, প্রেম সঙ্গীর সঙ্গে মেলবন্ধন বাড়বে। এর পাশাপাশি আপনারা লক্ষ্য করতে পারবেন আপনার বিবাহিত জীবনে আপনারা পরিপূর্ণতা খুঁজে পাবেন। বিবাহিত জীবনে দেখবেন যে আপনারা এই সময় সকল রকম লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারছেন, ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে, ভেঙে যাওয়া সম্পর্ককে পুনরায় জোড়া লাগাতে পারবেন। তাই নিশ্চিত সময়টা একেবারে দুর্দান্ত সময়, গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি এই সময় বৃহস্পতির এই বক্রের প্রভাবের জেরে আপনার রাশি তৃতীয় ঘরে বক্রের দৃষ্টি তো খুব গুরুত্বপূর্ণ, যেটাকে বলা হয়ে থাকে যে ভাই বোনেদের সম্পর্ক, তো সেই জায়গায় বৃহস্পতির বক্রের প্রভাব ভাই বোনেদের সম্পর্ককে ইন্ডিকেট করবে, ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। আপনারা দেখবেন যে লড়াকু মনোভাব নিয়ে এগিয়ে যেতে পারবেন। এর পাশাপাশি লক্ষ্য করতে পারবেন যে আপনারা এই সময় আপনাদের ভেতরে লুকিয়ে থাকা প্রতিভাকে তুলে ধরতে পারবেন। যেমন আপনি পারিবারিক বিষয়ে হাসি খুশির মধ্য দিয়ে সময় কাটাতে পারবেন, পরিবারের সদস্যদের মধ্যে মেলবন্ধন তৈরি করতে পারবেন। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে একেবারে আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করার চেষ্টা করুন, এগিয়ে চলার চেষ্টা করুন, নিশ্চিত আপনারা সফল হতে পারবেন, নিশ্চিত আপনাদের ভাগ্যটাকে একেবারে বদলে নিতে পারবেন। মনের আনন্দ থাকবে, শারীরিক সুস্থতা আপনারা ফিরে পেতে চলেছেন। তাই সময়টা দুর্দান্ত। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বৃহস্পতির প্রভাব সিংহ রাশিকে দেবে শুধু লাভ। 12টি বড় খুশির খবর আসতে চলেছে আপনাদের জীবনে আজ থেকে একেবারে 15ই ডিসেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় বৃহস্পতি দেব লিখবেন। বৃহস্পতি দেবের কৃপা আশীর্বাদে আপনারা সমস্ত ঝামেলা থেকে মুক্তি লাভ করবেন, লাভের একাধিক সূত্র খুঁজে পাবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পাবেন।